আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি।
যে যেখান থেকে দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে অসংখ্য second hand bike বিক্রি করেছি এবং সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও।
আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা একদম কম দামে second hand bike বিক্রি করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও।
অনেকে আমাকে ফোন করে থাকেন যে ভাই সাদা ইঞ্জিনের ডিসকভার টোয়েন্টি ফাইভ আসেনি, তো সেই জন্য আজকে একটা ধামাকা অফার দিব আপনাদেরকে যে এই দামে বাংলাদেশের পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আর কোনো গাড়ি আপনারা কোথাও পাবেন না।
এই গাড়িটা হলো digital number plate smart card সহ আপনি যে কোনো জেলায় নিয়ে চালাতে পারবেন একদম অনায়াসে। এটি হলো কিশোরগঞ্জের নাম্বার আর আমাদের ঠিকানা কিশোরগঞ্জ। আপনারা অনেক সময় আমাকে ফোন করে থাকেন যে ভাই সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি আসেনি, তো সেই জন্য আজকে একটি গাড়ি নিয়ে এসেছি সাদা ইঞ্জিনের ডিসকভার টোয়েন্টি ফাইভ, এবং কি এমন একটা ধামাকা অফার থাকবে এই গাড়িতে, সারা বাংলাদেশে খুঁজতে কোথাও আপনি এই রেটেই গাড়ি পাবেন না।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন যে টোয়েন্টি ফাইভ একটি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি আসলে এত কম দামে বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা আমার মনে হয় না, কারণ তো এটার প্রাইস দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন। তো এই গাড়িটা আমি দেখতে থাকেন, সব কিছু আমি একটু ঘুরে দেখাচ্ছি।
তো গাড়িটা দেখতে থাকেন, আপনারা যদি দেশের বাইরে থেকে গাড়িটা ক্রয় করতে চান তাও ক্রয় করতে পারবেন।
এটা কিন্তু সাদা ইঞ্জিনের যে ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে সেই গাড়িটা গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
কুরিয়ান সার্ভিসে আমরা কন্ডিশনের মাধ্যমে যে কোনো জেলায় নিয়ে নিতে পারবেন, আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ, গাড়িটা আমি ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি। গাড়িটা কিন্তু আপনারা জানেন যে যত্ন করে যদি গাড়ি চালানো হয় তা গাড়িতে কিন্তু কোনো ধরনের কেস মেস এগুলো কোনো কিছু পড়ে না, গাড়িটা কিন্তু দেওয়া হয় নাই।
এই দেখেন গাড়িটা কিন্তু দোয়া হয় নাই, আমি দেখাবো। গাড়িতে কিন্তু অসংখ্য ময়লা পড়ে আছে, তারপরে গাড়িটা কিন্তু জিগজ্যাগ করতেছে। যে ভদ্রলোকের গাড়িটা ছিল উনি যত্ন করে গাড়িটা চালাইছে। তো গাড়িটা দেখেন ডিসকভারের লোগোটা থ্রি ডি লোগো, এই দেখেন গাড়িতে ময়লা পড়ে আছে, গাড়ি কিন্তু আমরা দই দই নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকে বলবে যে গাড়ি ভাই দইয়ে টয়ে এনে রেডি করেন, যে দেখেন ভাই গাড়ি কিন্তু দেওয়া হয় না, এই যে ময়লা, হ্যাঁ অনেক ময়লা পড়ে আছে, গাড়িটা দেওয়া হয় নাই, এভাবেই দৌড়া দৌড়াতেছি।
তো এই গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর আপনার যদি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারেন।
যারা অল্প বাজেটের মাধ্যমে একটি গাড়ি খুঁজতেছেন এবং কি ডিসকভার টোয়েন্টি ফাইভ নেবেন ভাবতেছেন, কিন্তু বাজেট কম থাকার কারণে আপনার গাড়িটা নিতে পারতেছেন না।
এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের একটা গাড়ি এবং কি একদম কম দামে এই গাড়িটা আমরা সেল করে থাকবো এবং সারা বাংলাদেশে আপনি যে কোনো জেলায় যদি নিতে চান তাহলে এটা আপনারা নিতে পারেন।
তো এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারেন।
এটা আপনার নেওয়ার জন্য কুরিয়ান সার্ভিসও আপনারা নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে এসেও আপনারা নিতে পারেন।
এই গাড়িতে কোনো ধরনের ক্যাশ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড কোনো কিছুই নাই, গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নাই, চাকার বিটগুলোও কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ, তো গাড়িটা আমি ওভারলুকটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনি দেখতে থাকেন। ডিসকভার টোয়েন্টি ফাইভ গাড়ির চাকাগুলো বিটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন বিটগুলো বিটগুলো অনেক সুন্দর আছে।
গাড়িতে আপনারা যা দেখতেছেন, এই দেখেন চাকার বিটগুলো কিন্তু অনেক গর্জেস বিট।
হ্যাঁ, আপনারা যদি আমাদের কাছ থেকে যদি গাড়িটা সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহ করতে পারেন।
তো আপনারা গাড়িতে নিয়ে যে কাজ করাইতে হবে এরকম কোনো কিছু না, গাড়িটা নিবেন, আমরা প্যাকেটভাবে পাঠাবো এবং কি আপনারা নিয়ে ওইখানে যেখানেই চালান গাড়িটা মানুষ বুঝবে যে একটু মনে হয়তো যে যত্ন করে গাড়ি চালায় এবং নতুনের মতো গাড়িটা এখনো আছে।
এই digital number plate smart card সহ একটা গাড়ি, যে কাগজপত্র সব কিছু দেখে নিয়ে যাবেন। আমরা যে গাড়িগুলো বিক্রি করে থাকি এটি অবশ্যই কাগজপত্রটা আমরা প্রাধান্য দিয়ে থাকি বেশি।
তো এই গাড়িটা দেখেন, সামনের লুকটা দেখেন, অনেক সুন্দর একটা লুক।
ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো দেখে কিনবেন অবশ্যই গাড়ির, আর না হতে আপনার গাড়ি কিনে প্রতারিত হতে পারেন।
কোনো ধরনের ফাটা কাটা ছিঁড়া মিরা কোনো কিছু ডেবা ডোবা এরকম কোনো রেকর্ড এই গাড়িতে নাই।
তো আপনি দেখেন আমার ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা সেই নাম্বারে ফোন করে যদি আপনি গাড়িটা ক্রয় করতে চান তাহলেও ক্রয় করতে পারেন।
তো এই গাড়ি অবশ্যই কেনার আগে গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলা কাগজপত্র দেখে কিনবেন।
এটা কিন্তু ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
আর এই গাড়িটা যেহেতু digital number plate smart card সহ, তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা মিটারটাও দেখতে পাচ্ছেন।
হুম, গাড়িটা কত হাজার kilometre চলছে আপনারা দেখেন। এই দেখেন গাড়ির মিটারটা, হ্যাঁ গাড়িটা বেশি চলে নাই।
এই গাড়ির মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না।
তারপরও আমি বলবো second hand bike কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, যেন এটা আপনার ওই গাড়ির কন্ডিশন দেখে তারপর ক্রয় করবেন।
আমরা সবসময় একটা কথা বলি যে গাড়ির মিটার দেখে গাড়ি কিনবেন না। গাড়িটা কিন্তু দেখাইতেছে যে সতেরো হাজার সামথিং চলছে, কিন্তু আমরা পেয়েছি যেরকম এরকমই আপনাদের মাঝে তুলে ধরেছি।
যেন গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে, গাড়ির যদি সব কিছু ভালো থাকে তাহলে মিটার কোনো ফ্যাক্ট না।
আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, গাড়ির কন্ডিশন দেখে, গাড়ির কাগজপত্র দেখে তারপর আপনি গাড়ি ক্রয় করবেন, তাহলে গাড়ি কিনে আপনি প্রতারিত হবেন না।
আর আমরা কিন্তু যেরকমই পাই এরকমই আমরা দেওয়ার চেষ্টা করি। তো গাড়ির চাকার বিটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর এই গাড়িটার দুটো চাকার বিটই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চাকার বিটগুলো কিন্তু হেভি জোস আছে।
এই দেখেন চাকার বিটগুলো দেখেন, হুম চাকার বিট দেখলেও কিন্তু অনেকে গাড়ি বুঝতে পারে। আমি এই চাকার বিটটাও দেখাচ্ছি, এই দেখেন এই চাকার বিটগুলো দেখেন, গাড়ি কিন্তু অনেক সুন্দর অবস্থায় আছে, জনপ্রিয় একটা বাইক, সাদা ইঞ্জিনের গাড়ি।
তো আপনারা নিয়ে দশ হাজার কিলোমিটার আরামসে চালাইতে পারবেন, চাকা চেঞ্জ করতে হবে না। দুটো চাকার বিটই অনেক ভালো। এবং গাড়িতে আমি বলতেছি যে দশ টাকারও কোনো কাজ নাই গাড়িতে, গাড়িটা নিবেন আর চালাবেন, রানিং গাড়ি তেল ভরবেন, বাস গাড়ি চালাবেন, আর কোনো যাই ঝামেলা নাই।
হ্যাঁ, এটা হলো ডিসকভার টোয়েন্টি ফাইভ। তো দেখেন ইতিপূর্বে আমাকে অসংখ্য ভাইয়েরা ফোন দিয়েছিলেন যে ভাই ডিসকভার টোয়েন্টি ফাইভ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে কোনো গাড়ি আসেনি।
তো এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সারা বাংলাদেশে যে কোনো জেলায় কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন, digital number plate smart card সহ।
তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনি দেখে শুনে তারপর নিতে পারবেন। অথবা যদি কোনো প্রবাসী ভাই আছে, অনেক সময় অনেকে দেখা যাচ্ছে দেশের বাইরে থেকে গাড়ি ক্রয় করে থাকেন, তো তাদেরকে বলবো আপনার গাড়ি ক্রয় করলে এটা বিনা মানে নিট অ্যান্ড নেই, কোনো টেনশন ছাড়া আপনি ক্রয় করতে পারেন।
এবং কি যদি আপনি যদি মালিকানা পরিবর্তন করতে চান তারপরে পরিবর্তন করে নিতে পারবেন। তো আপনারা যদি এটা এবিডি ডেবিট করে নিতে পারবেন কোডের মাধ্যমে। তো এই গাড়িটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, দামাদামি করার আসলে অপশন নাই, তবে আমরা কিছু অনার করবো আপনাদেরকে।
এবং গাড়িটা আমরা সব কিছু এ টু জেড তুলে দেখায় দিব যে ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড সহ একটি বাইক। এই বাইকটা আসলে
গাড়িটা প্রাইস রাখা হয়েছে এক লক্ষ টাকা।
মানে কীরকম প্রাইস হতে পারে আপনারা অবশ্যই জানেন।
গাড়ি কিন্তু এখন ডিসকভার টোয়েন্টি ফাইভ একটা গাড়ি কিনতে গেলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকার মতো লাগে।
তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই গাড়িটা নিয়ে নিয়ে থাকেন তাহলে অবশ্যই নিতে পারেন।
আর ডিজিটাল নাম্বার প্লেট সহকারে আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে তারপর গাড়িটা নিতে পারেন।
এই গাড়িটার প্রাইস ধরা হয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস।
যদি গাড়িটা নিতে চান ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি গাড়িটা নিতে পারেন।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আপনি এই বাইকটা নিতে পারেন।
গাড়িটার দাম রাখা হয়েছে এক লক্ষ টাকা, কিছু সম্মাননা করা হবে।
দামাদামি করার অপশন আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
এবং কি গাড়িটা রানিং গাড়ি, গাড়িটা আপনি যদি চান স্টার্ট দিয়ে দৌড়ায় যে কোনোভাবে দেখতে চান, তাহলে আমরা কিন্তু সেইভাবে আপনাকে গাড়িটা দেখায় দিব।
যারা এই গাড়িটা কিন্তু ডিজিটাল নাম্বার সহ প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার এরকম বিক্রি করে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো মানে গাড়িটার প্রাইস আছে।
এবং কি আপনারা নিয়ে engine number, chassis number, digital number plate, smart card এগুলো সব কিন্তু ম্যাচিং করে দেবো এবং অনলাইনে সার্চ দিয়ে গাড়ি দেখে নেবেন।
তো সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িটা আমাদের কাছে নিতে পারেন। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই গাড়িটা আমরা বিক্রি করে ফেলবো।
গাড়ির মাধ্যমে কোনো ধরনের ঝামেলা নাই।
আপনারা দেখেন ভিডিওটা খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ডিজিটাল নাম্বার প্লেট, কিশোরগঞ্জের নাম্বার, সব কিছু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
ডুপ্লিকেট গাড়ি আমরা বিক্রি করি না। আর ডুপ্লিকেট গাড়ি আশা করি আপনারা জানেন যে অনলাইনে বিশেষ করে ইউটিউবে বিক্রি করা যায় না। তো আপনার যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে, গাড়িটার দাম ধরা হয়েছে এক লক্ষ টাকা।
তো এই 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 গাড়িটা অবশ্যই আপনার গাড়ি কেনার আগে digital number plate, tax token সহকারে যত কিছু আছে সব কিছু দেখে কিনবেন।
তো আপনারা গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন, যে কোনো জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো।
এটা ট্যাক্স টোকেন, তারপর শোরুমের পেপার, মানে এগুলো সব কিছু আছে।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আর সবাইকে একটা কথাই বলবো, পুরান এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি যেটা আমাদের ভিডিওতে দেখেন না কেন, দেখবেন কতদিন আগে আপলোড করা হয়েছে ভিডিওটা।
এটা হলো কিশোরগঞ্জেরই গাড়ি, এটা হলো আজাহার মোটরসের গাড়ি। তো আপনারা গাড়ি কিনলে অবশ্যই দেখে শুনে যদি গাড়ি ক্রয় করেন তাহলে আশা করি আপনি গাড়ি কিনে ঠকবেন না।
অসংখ্য ভাইয়েরা আছেন যে যারা এক বছর দুই বছর আগের ভিডিও দেখেও এখন পর্যন্ত আপনারা ফোন দিয়ে থাকেন যে ভাই এই গাড়িটা আপনাদের কাছে আছে কিনা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে গাড়িটা আমাদের কাছে নিতে পারেন।
তো ভিডিওর নিচে কিন্তু টাইমিংটা দেওয়া থাকে যে এক মাস বা চার দিন পাঁচ দিন কতদিন টাইমটা দেওয়া থাকে।
তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনারা গাড়িটা আমাদের কাছে ক্রয় করতে পারেন।
তো এটা দেখে আপনারা ফোন দিবেন। যদি আপনি সর্বোচ্চ দেখেন যে এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন হয়েছে, তাহলেও আপনারা ফোন দিবেন, কিন্তু এর চেয়ে বেশি টাইম হয়ে গেলে তো অবশ্যই ফোন দিবেন না।
আর যদি মালিকানা ট্রান্সফার করে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের মালিকানা ট্রান্সফার করার খরচটা আলাদা দিতে হবে, সেটার খরচ আসবে সাত হাজার টাকা, এটা অবশ্যই দিতে হবে।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি।
তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং নিতে চাইলে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন।
আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।